আমাদের সবার ভিতরে কিছু না কিছু আছে যা আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আর যদি সেটা এখনো না জানি, তাহলে সেটা তৈরি করতে হবে বা খুঁজে বের করতে হবে। আমাদের সবারই সেই বিশেষ কিছু আছে যা আমাদের জীবনকে অর্থ, মূল্য, শক্তি এবং সুখ দেয়। দেখো, যখন তুমি তোমার লক্ষ্য, তোমার নিয়তি, তোমার নির্ধারিত ভবিষ্যতের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত হয়ে যাও, তখন সব কিছু বদলে যায়। এটা আর বাইরের প্রশংসার জন্য নয়, এটা নিজের সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে। তুমি জানো, রাতে যখন তোমার মাথা বালিশে রাখো বা সকালে ঘুম থেকে ওঠো, তখন নিজের সঙ্গে সম্পর্ক কেমন সেটা তুমি জানো। এটা তাদের নিয়ে নয়, এটা তোমাকে নিয়ে। আমি জানি না আমি কার সাথে কথা বলছি। আমি জানি না তুমি কি করতে ডাক পেয়েছ, কি অর্জন করতে বলা হয়েছে, বা কি নির্মাণের জন্য তোমার ভাগ্য নির্ধারিত হয়েছে। কিন্তু এখন সময় এসেছে নিজের ভিতরের গভীরে ডুব দেওয়ার, সেই অংশে এই অংশে যা কেউ দেখে না। যখন তুমি কোনো কিছু ব্যক্তিগতভাবে নাও, তখন সেটা ব্যক্তিগত হয়ে যায়। আমি কোনো ভান করছি না। আমি এখানে শুধু তোমাকে হাসানোর জন্য, করতালের জন্য, সমর্থনের জন্য বা মন্তব্যের জন্য আসিনি। আমি সেই জন্য এখানে নই। আমি এটাকে ব্যক্তিগতভাবে নিচ্ছি। আমি যা কিছু করি জনসম্মুখে, তার আগে আমি সেটা একান্তে করেছি। তাই আমি শুধু তোমাকে বলতে চাই, শুধুই মঞ্চে চিৎকার করে নিজের কথা জানিয়ে দিও না। কেবল কোটি টাকার মানুষের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করো না। চেষ্টা করো একজন সিইও, বিনিয়োগকারী, রাজনীতিবিদ, ক্রীড়াবিদ, সঙ্গীতশিল্পী বা গায়ক হওয়ার। আমি ভাবছি, তুমি কি অন্ধকারে জয়লাভ করতে পারবে? যখন তুমি এটাকে ব্যক্তিগতভাবে করে তুলবে, তখন তোমার ব্যক্তিগত কাজগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আমি জানতে চাই, তুমি কখন এটা ব্যক্তিগত করছো? কখন তুমি নিজের অদৃশ্য দিক দিয়ে কাজ করছো যা অন্য কেউ দেখে না? তোমার অন্তরালের সততা কোথায় বলো তো? তোমার মূল্যবোধগুলো কোথায়? যখন কেউ দেখছে না, তখন তোমার অভ্যাসগুলো কেমন বলো তো? পঞ্চাশটা পুশ আপ দাও, আবার লেখো, আবার বিশ্বাস করো, আবার গাও, গানটা আবার রেকর্ড করো। আমি সেই ক্রীড়াবিদ, সঙ্গীতশিল্পী, দার্শনিক, প্রকৌশলী, চিন্তানেতা, সমালোচনামূলক চিন্তাবিদ ও শিল্পনেতার কথা বলছি। যখন তোমার ব্যক্তিগত জীবন তোমার লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে মিলিত হয়, তখন জনসমক্ষে তোমার প্রভাবশালী হওয়ার সময় আসে। তুমি প্রভাব চাও। আমি শুধু খ্যাতির কথা বলছি না, আমি প্রভাবের কথা বলছি, মানুষের জীবন পরিবর্তনের ক্ষমতার কথা।
তুমি কি নিজেকে প্রসারিত করতে পারবে? তুমি কি নিজেকে প্রস্তুত করতে পারবে? তুমি কি আবার বিশ্বাস করতে পারবে? আবার দেখতে পারবে? আবার লিখতে পারবে? তোমার এটা ব্যক্তিগতভাবে নেওয়া দরকার। এটা অন্যদের থেকে শুরু হয় না, এটা শুরু হয় তোমার।